বাঁকুড়া জেলার ইমাম মুয়াজ্জিন সংগঠন থেকে, উলামা সংগঠন থেকে উপস্থিত হয়েছি জেমুয়া গ্রামের যে আক্রান্ত ভাইরা রয়েছে তাদের সঙ্গে সাক্ষাৎ করতে। এটা শুধু তাদের সঙ্গেই সাক্ষাৎ করার জন্য না, এটা আমাদের যে দায়িত্ব সেই দায়িত্ব পালন করতে এবং আমাদের যে অধিকার সেই অধিকার হরণ হচ্ছে, অধিকার যাতে করে আমরা পাই তার জন্য আজকে বিশেষ করে আসা। দেখেন এই যে ভাই এবং এই ভাই দেখেন, যাকে মারা হয়েছিল, যাদেরকে মারপিট করা হয়েছিল, গলায় দড়ি দেওয়া হয়েছিল এবং কান ধরে উঠবস করা, তিন ঘন্টা পর্যন্ত নির্যাতন করেছে। সিসি ক্যামেরায় থানাওয়ালারাও হয়তো দেখেছে কি দেখা নাই আমি জানি না, তবে এখন সিসি ক্যামেরার যুগ, প্রত্যেকটা জায়গায় সিসি ক্যামেরা ইনস্টল করা আছে। এরপরে থানা থেকে এক কিলোমিটার হবে সেইখানেতে নির্যাতন চলছে। এত নির্যাতন করেছে যা দেখলে চোখে পানি আসতে বাধ্য হবে। এইরকম করে নিরীহ মানুষের উপরে অত্যাচার একাধিকভাবে করেই যাচ্ছে। তারপরে আপনার দেখেন পুলিশেদের স্টেপ নাই, যেখানে মিডিয়ারা তিন ঘন্টা ধরে ভিডিও করেছে, দেখেছে এবং তাদের প্রতি তিন ঘন্টা যাবৎ নির্যাতন করা হয়েছে, কিন্তু পুলিশেরা হস্তক্ষেপ করে নাই, আসে নাই। যদি এইটা পুলিশেদের ষড়যন্ত্র থাকে, বর্তমান সরকারের ষড়যন্ত্র থাকে ভোট ব্যাংক নেওয়ার জন্য, তাহলে শুনে নিন, আজকে শুধু একটা সংগঠন নাই, প্রত্যেক দিন একটা করে পাঁচটা করে সংগঠন আসছে। এখন নেত্রীগণ আসছে, নেতাগণ আসছে, এখন প্রতিনিধিগণ আসছে, আগামীতে জনগণ আসবে, ঠেকাতে পারবে না। এই জন্যই বলছি বর্তমান সরকারকে আপনি স্টেপ নিন। আজকে ইন্টারনেটের যুগ, আজকে যে সমস্ত অপরাধীগুলো রয়েছে চার পাঁচটা আপনারা খুঁজে পেলেন, কিন্তু মূল পান্ডা যে পরিজাত গাঙ্গুলি, সে কেন এই ধরনের একটা কাজ ঘটালো? আজকেই নয়, এটা প্রথম নয়, তার কয়েকদিন এই ধরনের কাজ করেছে, কয়েকবার করেছে। সুতরাং আজকে তাকে কেন পাওয়া যাচ্ছে না? সে এমন কি মহাপুরুষ যে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না? আমাদের এই পশ্চিমবাংলার পুলিশ কেন, ভারতবর্ষের পুলিশ, বিশেষ করে পশ্চিমবাংলারও বিভিন্ন রাজ্য থেকে ধরে নিয়ে আসা আসামিদেরকে, বহিরাগত যারা বহিরাগত হয়ে গেছে, বিদেশে চলে গেছে, বিদেশ থেকে পর্যন্ত আসামিদেরকে ধরে নিয়ে আসার নজির রয়েছে, তাহলে পরিজাত গাঙ্গুলিকে ধরা হচ্ছে না কেন? ডাল মে কুচ কালা হ্যায় এরকম তো নয় যে করাচ্ছে কে, করছে কে, এটা তো দেখতে হবে। কারণ আজকে মুসলমান আমরা শুধু বলছি এই হয়ে যাবে, সেই হয়ে যাবে, বিজেপি চলে আসবে, ওই চলে আসবে, এই করতে করতে আমরা কোন ঠাসা হয়ে যাচ্ছি, আমাদের দেখার কেউ নাই। শুধু একটাই বার্তা, মুসলমান চুপ করো, নাইলে বিজেপি চলে আসবে। বিজেপি আসতে বাকি কোথায় আছে? আমরা পশ্চিম বাংলায় এখন যে জীবনযাপন করছি, এই রকম সময় যদি বিজেপির লোকেরাও অত্যাচার করে বা বিজেপির নাম দিয়ে অত্যাচার করে, তাহলে কোন সময় আমরা অত্যাচারের থেকে নিস্তার পাবো বলেন?
কোন সময় পাবো বলেন? আর আমি বলে দিচ্ছি শোনেন, আমরা মুসলমান জাতি সেই জাতি, আমরা হিংসুক নয়। কিছুদিন আগেই যখন তোমরা বিবৃতি দিলে যে কুম্ভর মেলাতে কোনো মুসলমানের প্রবেশ নিষেধ, কোনো ব্যবসায়িক ব্যবসা করতে পারবে না, আলহামদুলিল্লাহ কোনো ব্যবসায়িক ব্যবসা করতে যাই নাই, কিন্তু তোমরা বিপদে পড়লে, শুধু বিপদে নয় মহা বিপদে পড়লে, তোমরা প্রাণ যাবার মতো তো উপক্রম হলে, সেই সময় তোমরা মুসলমানদের দরবার এসেছিলে। মুসলমানরা বলে নাই যেটা আমাদের মসজিদ, মসজিদের দরজা খুলে দিয়েছিল, দরজা দরগার দরজা খুলে দিয়েছিল, স্কুলের দরওয়াজা খুলে দিয়েছিল, এমনকি নিজেদের ঘরে পর্যন্ত পালঙ্ক ছেড়ে দিয়েছিল, তোমরা এখানে বসবাস করো, আস্তে আস্তে জ্যাম ছাড়লে তোমরা চলে যাবে। তার আগে ছিল করোনা। করোনার সময় যখন সরকার বলছিল করোনা হেঁটে যাবে, থালি বাজাও থালি, তখন আমরা করছিলাম একটাই জাতি, যারা থালি সাজাচ্ছিলাম, ওরা থালি বাজাচ্ছিল আর আমরা থালি সাজাচ্ছিলাম। পরিযায়ী শ্রমিকদেরকে বিভিন্ন জায়গায় ক্যাম্প করে তাদের খাওয়ানোর ব্যবস্থা মুসলমানরা করেছে, অন্য কোনো জাতি নয়। তোমরা বলো এই ভারতবর্ষের সংস্কৃতি তোমাদের বাপদেরকে জিজ্ঞাসা করো, ইংরেজদেরকে জিজ্ঞাসা করো, এই ভারতবর্ষের তাহজিব, এই ভারতবর্ষের সংস্কৃতি কারা দিয়েছে? মুসলমানেরা। তোমরা তো এক ঘাটে নামতে পারতে না, যে ঘাটে নামলে তোমাদেরকে ধরে বের করে দিত। আজও পর্যন্ত ইউপিতে নজির, কুয়োতে পানি আনতে গেছো, হত্যা করে দিয়েছে, বিবাহে অ্যাটেন্ড করেছো, হত্যা করে দিয়েছে। তোমরা কিসের জন্য বলো যে মুসলমানদের অধিকার নাই? এই দেশটা স্বাধীন করতে মুসলমানদের যতটা রক্ত ছড়িয়েছে তোমরা ছড়াও নাই, কারণ তোমরা তখন সরকারের, ইংরেজ সরকারের গুলামি করেছ। সুতরাং এইগুলো যদি জানতে হয় আমাদের কাছ থেকে না, ইংরেজদের কাছ থেকে জানো, তোমাদের বাপের কাছ থেকে জানো, তারা বলে দেবে যে মুসলমানদের কি অবদান রয়েছে দেশ স্বাধীনতা এই ভারতবর্ষে। সুতরাং মুসলমানরা যেদিন আবার স্বাধীন করার জন্য জেগে উঠবে, সেদিন পালানোর রাস্তা খুঁজে পাবে না। এই জন্যই বলবো, শান্ত আছি, শান্তিতে আছি, আমাদেরকেও শান্তিতে থাকতে দাও। আমি পশ্চিমবঙ্গ সরকারকে বলবো, পরিজাতের মতো নরকের কীট, পরিজাতের মতো এত দুষ্কৃতী, এই বদ সন্তান, তাকে আজকে খুঁজে পাওয়া গেল না। গত কয়েকদিন আগে, তিন দিন আগে আমরা এসেছিলাম, তখন দশটা গরু খুঁজে পাওয়া গেছিল, বাকি আরো দুটো গরু খুঁজে পাওয়া গেল। গরুগুলো এমন কায়দায় খুঁজে পাওয়া গেছে যেগুলো অফিসারদের ঘরের কাছেই ছিল। কোন একটা রাস্তার পথিককে ধরে তারপরে বলল, বলো যে আমার ঘরের এদিকে ভেঙে গরুগুলো ঢুকে গেছিল, তারপরে এই গরুগুলোকে আমরা ধরেছি। সুতরাং এই বানাউট কাহিনী চলবে না। গরু যারা ধরেছিল তাদেরকেও ধরো, গরু তাদের মা পাওয়া গেল আর সন্তান পাওয়া যাচ্ছে না।
মা পাওয়া গেল, কটা ছেলেও পাওয়া গেল মায়ের, কিন্তু সন্তান কেন পাওয়া যাচ্ছে না? ওই সন্তানকে তোমরা তাড়াতাড়ি করে ধরার ব্যবস্থা করো, নচেত গণতান্ত্রিক প্রক্রিয়া প্রতিক্রিয়া প্রক্রিয়ায় গণতান্ত্রিক কার্যক্রমে আমরা অবশ্যই কিভাবে অবরোধ করতে হয়, কেমন করে আইনের প্রক্রিয়ায় লড়তে হয়, ইনশাল্লাহ আমরাও জানি, অবশ্যই লড়বো। মনে করেন না যে আপনি সংগঠনগুলোকে ডিভাইডেড করে ছোট ছোট করে দিয়েছেন। সব নেত্রীগণ আহ্বান জানাচ্ছি, কামরুজ্জামান ভাইকে আহ্বান জানাচ্ছি, নৌশাদ সিদ্দিকীকে আহ্বান জানাচ্ছি, আপনার সিদ্দিকুল্লাহ চৌধুরীকে আহ্বান জানাচ্ছি, সিদ্দিকুল্লাহ শেখকে আহ্বান জানাচ্ছি, যতগুলো নেতৃত্ব দিচ্ছে আপনার কি নাম আছে মুর্শিদাবাদের, নিজামুদ্দিন বিশ্বাস, নাজমুল হক সাহেব এবং জমিয়ত উলামা, যা যত সংগঠন আছেন সব নেতৃত্ব এখন মিটিং করেন। এবং এই যে একটা অত্যাচার হচ্ছে শ্রমিকদের উপরে, শুধু শ্রমিকদের উপরে ভারতবর্ষের যে কোনো জায়গাতেই না, পশ্চিম বাংলাতে কেন এটা ঢুকবে, যে কোনো জায়গাতেই তো হচ্ছিলই। ট্রেনেতে যাচ্ছে মুসলমান দেখে তাদেরকে মেরে তাড়ানো হচ্ছে। কত মালদার মুসলমানেরা অটোই করে আজকে রাজস্থান থেকে চলে আসতে হয়েছে তাদেরকে। ঠিক আছে, আমরা সহ্য করে নিয়েছি, ওইটা বিভিন্ন রাজ্য ছিল, কিন্তু আমার রাজ্যে এরকম ঘটনা ঘটবে কেন? কোন রাজ্যে আমরা বাস করছি আপনাকে খেয়াল করতে হবে না? এখনো পর্যন্ত আমার ভাইদেরকে জিজ্ঞাসা করেন, সরকারের তরফ থেকে এদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য কেউ আসে নাই। শুধু জাতির হিসাবে মুসলমান নেত্রীগণ তারা শুধু আসছে, এখনো পর্যন্ত কেউ আসলো না কেন? আজ তোমরা যারা বলছো মুসলমানরা গরু খায়, মাছ খায়, মাছরাঙা পাখির নাম হয়, কিন্তু মাছ খায় সব পাখি, নাম হয় শুধু মাছরাঙা পাখির, শুধু মাছরাঙার নাম হয়। বর্তমানে ভারতবর্ষে সব থেকে বড় বড় বিগ বিফ এক্সপোর্টার যারা রয়েছে, এই এক্সপোর্টারদের মালিকদের নাম শুনে নিন, নেট সার্চ করুন, প্রথমেই পেয়ে যাবেন Al Kabir exporter P V T L T D private limited, mister Satish, mister Atul Sabharwal, এরা হচ্ছে মালিক। আরবিয়ান এক্সপোর্টার, নামটা কি সুন্দর মুসলমানদের, আরবিয়ান লোকেদের, কিন্তু এর মালিক কে? Sunil Kapoor. M K R Khan, আহা খানদের ফলেজন food exporter P V T L T D private limited, ওনার কে? মদন, অ্যাবাউট তাদের সঙ্গে আরো কেউ আছে। তারপরে আপনার P M L industries P V T L T D owner mister S Bindra. Al Noor, কি সুন্দর নাম মুসলমানদের, দেখেন এক্সপোর্টার কে না ওনার হচ্ছে সুদি সুদ। তারপরে আপনার এওবি এক্সপোর্টার ওনার হচ্ছে ওপি অ্যারোরা। তাহলে এগুলো কারা? বর্তমানে মোদী সরকার আড়াইশো কোটি টাকা ইলেকট্রল বন্ডের দরুন চাঁদা নিয়েছে।
এই বিফ এক্সপোর্টারদের কাছে। সুতরাং গো হত্যা যদি কেউ বেশি করে, সেইটা হলো এই বর্তমানের মোদী সরকার। ডবল ইঞ্জিনের সরকার চলছে না গোরখপুরে? গোরখপুরের হাটের অবস্থা দেখো, ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের মাদেরকে ধরে ধরে তাদের ইজ্জতহানি হচ্ছে, তাদেরকে নিয়ে চলে যাচ্ছে বিদেশে, তাদেরকে কত কাটাকাটি করছে। ধরো বাপের বেটা তো তাকে মারো, বাপের বেটা তো বিনোদ যশোদিয়াকে মারো, বাপের বেটা তো সুনীল কাপুরকে মারো, বাপের বেটা তো যে সমস্ত নামগুলো বললাম তাদেরকে ধরে মারো। নিরীহ ফাঁকা জায়গায় মুসলমানদের পেয়েছো, তারপরে সেখানে অকথ্য অত্যাচার করছো। যদি বাপের বেটা হোক, পাঁচ ঘন্টা টাইম দিবি ওই জায়গায়, ইনশাল্লাহ মুসলিম জনগণ ঘুমাই নাই দেখিয়ে দেবে, তারা সব জাগ্রত, ইনশাল্লাহ এসে দেখিয়ে দেবে কত বাপের বেটা হয়েছিস, জিভ টেনে তোদের ছিঁড়ে নিচে ফেলে দেবো ইনশাআল্লাহ। এই ক্ষমতা দিয়েছে, মরতে একদিন হবেই। মুসলমান আমরা মৃত্যুকে ভয় করি না, তবে আমরা শান্ত প্রিয়। আমরা চাই অন্যায় কারো প্রতি যেন না হোক। আমাদের হাদিসে আছে, গাছের পাতা অন্যায় ভাবে ছেঁড়া চলবে না। সুতরাং যেটা খাদ্য, তোমাদেরও যে খাদ্যগুলো রয়েছে, কালকে আমরা যদি বলি ছাগল আমাদের নবীদের সঙ্গে সম্পর্ক, ছাগল আমাদের মুসলমানদের সঙ্গে সম্পর্ক, বলো কি হবে? ছাগল কেউ খেতে পাবে না। আমরা যদি বলি শুধু মুসলমানরা যদি খায় তো খাবে, কারণ আমাদের নবীগণ, ইতিহাস পড়ে দেখো, বাইবেল পড়ে দেখো, সব জায়গায় পড়ে দেখো যে মুসলমানরা নবীগণ সব কি করেছে, ছাগল চড়িয়েছে। সুতরাং ছাগলের সঙ্গে আমাদের একটা সম্পর্ক রয়েছে, কিন্তু আমরা অন্যায় করতে রাজি নয়, অন্যায়ের সাপোর্ট করতেও রাজি নয়, কারণ আমরা ইমানদার, আমরা আল্লাহকে ভয় করি, পৃথিবীর কোনো মানুষকে ভয় করি না। মরতে আমাদের হবেই। আর আমি বলবো, ব্যবসা যারা করছেন করেন, করে যান, দরকার হলে লাইফ দেবেন। আর বর্তমান সরকারকে বলবো, সব ধরনের অত্যাচার মুসলিম সমাজের প্রতি আপনি বন্ধ করুন। আজকে প্রত্যেকটা জায়গায় মারছে মুসলমান আর মরছেও মুসলমান, এইটাও আপনাকে বন্ধ করতে হবে, নচেত আপনার পতন ইনশাল্লাহ ঘনিয়ে আসবে। ফেরাউন হতে যান না, নইলে আপনার ঘরেতেই মুসা তৈরি হয়ে যাবে। ফেরাউন হতে যাবেন না, নচেত মুসা আপনার ঘরে তৈরি হয়ে যাবে, আপনার পতন ঘনিয়ে আসবে। এই জন্য আপনি ন্যায় নিষ্ঠাবান হিসাবে কাজ করেন। আপনাকে শ্রদ্ধা জানাই, আপনাকে সাধুবাদ জানাবো, আপনাকে কলিজার কাছে টেনে নিয়ে আসবো। আপনি যদি এই কাজগুলো আমাদের দেখেন, অবশ্যই আমরাও দেখব। আর যদি আমাদের সঙ্গে চালাকি করা হয়, বর্তমানে আপনি করেছেন, বর্তমানে আপনি এই একুশে একুশে জুলাই যে ডাক দিয়েছিলেন মহাসমাবেশে, সেখানে আপনি বলেছেন যে যারা চাঁদা আদায় করবে, গাড়ি আটকিয়ে যেন চাঁদা আদায় না করে, সুতরাং আমি তাদেরকে এক লক্ষ দশ হাজার করে প্রত্যেকটা মণ্ডপে দিয়ে দিচ্ছি, কেউ চাঁদা আদায় করবে না। এরপরেও আমাদের মুসলিমদের যারা আজকে আজকে যারা আহত হয়েছে, আজকে যারা অত্যাচারিত হয়েছে, তাদের কাছে আমাদের দুঃখ যে আমরা তাদের কাছে সেই সময় আসতে পারি নাই, পরে আমরা এসেছি, কিন্তু তাদের গাড়ি আটকে দুই হাজার করে তিন জায়গায় চাঁদা নিয়েছে। বলেন, এর জবাবদিহি করতে পারবেন? কোন জায়গায় আছি আমরা? কাদেরকে ভয় করে চলবে এরপর বলেন? আর কাদেরকে ভয় করতে হবে? আর কত কন্টাসে হতে হবে? সুতরাং এর স্টেপ নেন, নচেত ইনশাল্লাহ আমরাও মহাসমাবেশ করছি। সেই দিনে বলেন না যে আমরা তো এর কাজ করছি, কাজ কাজের মতো হচ্ছে না। পরিজাতকে নিয়ে আসেন। আমাদের একটাই দাবি, পরিজাত যেন আপনার লাল ঘরের ভাত খায়, এইটা আমাদের দাবি। আপনি করেন, ইনশাল্লাহ আমাদেরকেও সবসময় শান্তিতে দেখছেন এবং শান্তিতেই দেখতে পাবেন। আমরা শান্ত সমাজ, শান্তিতে বাস করতে চাই। আল্লাহ পাক আমাদের ইমান ও আমলে তৌফিক দান করুন। আজকে বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন উলামা ও তানজিম to the office in charge coke oven police station Durgapur, Paschim Bardhaman, West Bengal, sub demand for arrest and exemplary punishment for those who attacked cow traders in Durgapur. মাননীয় মহাশয়, আপনার নিকট বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন এবং উলামা সংগঠনের পক্ষ থেকে সবিনয় নিবেদন এই যে গত একত্রিশে জুলাই দুর্গাপুর গ্যামন ব্রিজ সংলগ্ন এলাকায় সংখ্যালঘু সম্প্রদায়ের কয়েকজন গরু ব্যবসায়ীর উপর বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা যে অমানবিক অত্যাচার ও হামলা চালিয়েছে, তাতে আমরা ভীষণভাবে মর্মাহত। এই ঘটনার পর সারা পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায় ভীষণ রকম আতঙ্কিত এবং নিরাপত্তাহীনতায় ভুগছে। ছয় দিন অতিক্রান্ত হয়ে গেলেও ঘটনার মূল পান্ডা পরিজাত গাঙ্গুলি এখনো পর্যন্ত অধরা। এটাকে আমরা প্রশাসনিক নিষ্ক্রিয়তা বলেই মনে করছি। আমাদের সংগঠনের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং সেই সঙ্গে অবিলম্বে যে দোষীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয় তারও দাবি পেশ করছি। আমাদের পশ্চিমবঙ্গ শান্তি এবং সম্প্রীতার পীঠস্থান, এই সম্প্রীতিকে নষ্ট করার জন্য যে অসাধু চক্র মাথা চাড়া দিচ্ছে সেটাকে যেন সমূলে বিনাশ করার ব্যাপারে প্রশাসন বিন্দু পরিমাণ কার্পণ্য না করে, সে ব্যাপারেও আমাদের স্বনির্বন্ধ অনুরোধ থাকছে। এইটা আমরা ডেপুটেশন জমা করব থানাতে। তারপরে আমাদের বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন উলামা সংগঠনের পক্ষ থেকে কোর্টেতে আমরা পরিজাত গাঙ্গুলির বিরুদ্ধে মামলা দায়ের করছি ইনশাআল্লাহ। সুতরাং ভারতবর্ষের জনগণ, পশ্চিম বাংলার জনগণ, আপনারা আমাদের সাথে থাকেন, আমরাও আপনাদের সাথে রয়েছি।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।